বেড়াতে গিয়েছেন কোনোদিন? হানিমুনে গিয়েছিলেন?
আমাদের বাইরে যাওয়াটা হয়নি, কারণ ও যখন ছুটি পেত তখন আমি পেতাম না, আমি যখন ছুটি পেতাম তখন ও পেত না।
না,
হানিমুনে আমরা গেছিলাম নর্থ বেঙ্গল।
বলো না বলো না বলো না, অত দুঃখের জীবন, অত দুঃখ আমি কেঁদে ফেলবো আমি,
সে খুব চাপে, সেটা চাপে।
কতদিন বাদে?
যা সম্ভব নয় আমার বলা, কেঁদে ফেলবো আমি।
বিয়ের কতদিন বাদে
বিয়ের পরে পরেই।
নর্থ বেঙ্গল যেতে পেরেছিলেন?
হ্যাঁ, তখন যেতে পেরেছি এই কারণেই, তখন সাক্ষী দিতে গেছিলাম।
হ্যাঁ, মানে হানিমুন
এইরকম
সাক্ষী দিতে গিয়ে ওটাই হানিমুন তো।
নয় তো তাহলে। ও, আপনি ওটাকে এস্টাবলিশ করবেন হানিমুন?
হ্যাঁ, মুনও ছিল, হানিও ছিল,
আর দিদি,
অসম্ভব,
সাক্ষীও ছিল।
আচ্ছা,
অসম্ভব, আমি কিছুতেই স্বীকার করতে পারবো না। কেন না ও গেল সাক্ষী দিতে, আমাকে নিয়ে গেল একটা হোটেলে, সে হোটেলটা জঘন্য ছিল, আমি এত বাজে হোটেলে আমি থাকি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন একটা ভালো হোটেলে নিয়ে গেল, নিয়ে গিয়ে নর্থ বেঙ্গলে
নর্থ বেঙ্গলে কোথায়?
রায়গঞ্জ,
রায়গঞ্জ,
হ্যাঁ, রায়গঞ্জে তো ঘোরার জায়গা নেই দাদা,
রায়গঞ্জ সাক্ষী দিতে গেছি বললাম না।
না ঘোরার জায়গাটা, হ্যাঁ ঘোরার জায়গাটা শুনে নাও, তারপরে আমাকে একটা হোটেলে ফেলে দিল, ফেলে দিয়ে মাল হাওয়া।
ঘোরার জায়গা তো ডুয়ার্স বা দার্জিলিং। হ্যাঁ, আচ্ছা,
আমি বসে আছি প্রচণ্ড প্রেম প্রেম একটা ভাব করে, যে আসবে, এসে আমরা দুজনে মিলে একসাথে খাবো, তারপরে দুপুরবেলা আমরা একসঙ্গে থাকবো, অনেক কিছু ভাবছি আর কি, অনেক কিছু কল্পনা টল্পনা করছি।
হ্যাঁ
এলোই না, এলোই না।
হ্যাঁ, কেন
আমি ভিখিরির মতো নিচে গেলাম, গিয়ে আমি
আরে আমি তো সাক্ষী দিতে গিয়েছি না,
তা বললে? এই মাত্র বললেন আমাকে হনিমুনে।
এই আমি আরও শোনো, আমার দুঃখের কথা এখনো শেষ হয়নি।
সাক্ষী তো রায়গঞ্জের সাক্ষী।
আমি নিচে গিয়ে ছেলেটাকে জিজ্ঞেস করবো এখানে কোথায় খাওয়া যাবে, বলো এই তো সব সোজা চলে যান, দেখুন ওখানে বাঁশ দেওয়া ঘেরা হোটেল আছে, ওখানে চলে যান। একটা বাঁশ দেওয়া ঘেরা হোটেলে কোনো ক্রমে খেলাম, খেয়ে দিয়ে বাড়ি বাড়ি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ঘরে ঢুকলাম, একটা বন্ধু নিয়ে চলে এলো।
পুলিশের চাকরি, ফলে অভ্যাস আছে। হ্যাঁ,
তারপরে এলো বিকেলবেলা নাচতে নাচতে একটা বন্ধু নিয়ে চলে এলো, অত বন্ধু
হুম হুম,
বন্ধু না, বন্ধু না, ও জুনিয়র, আমার লোকাল এ ছিল,
সহকর্মী, হ্যাঁ, কানেকশন,
গার্জিয়ান ছিল।
লোকাল গার্জিয়ান না, লোকাল, আমি বললাম না লোকাল কানেকশন বলা যেতে পারে।
লোকাল কানেকশন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার লোকাল কানেকশান নিয়ে চলে এলো। হ্যাঁ, লোকাল কানেকশান নিয়ে চলে এলো। আমি লোকাল কানেকশানের দিকে তাকিয়ে থাকলাম, ভাবলাম মালটা কখন বেরোবে। দেখলাম কোনো লাভ নেই, আমাকে বেরিয়ে যেতে হলো।
কেন?
মানে ওর বাড়িতে আমাকে নিয়ে গেল, বিশাল জয়েন্ট ফ্যামিলি,
ওখানে নর্থ বেঙ্গলে তুমি যদি ওখানকার লোকের সাথে অ্যাকাস্টম থাকো, হ্যাঁ, লোক ওখানে আমি সাক্ষী দিতে গিয়ে কোনোদিন হোটেলে থাকিনি।
আমি দীর্ঘদিন ছিলাম, অত্যন্ত ভালো আত্মীয় স্বজন। ঠিক,
মানুষ এত মানে কাছে ছিল যে পুলিশ কি কে জানার ব্যাপার নেই,
হ্যাঁ, that is not important. হ্যাঁ,
মানুষ কাছে থাক,
আমাকে বাড়িতে নিয়ে গিয়ে আলাদা ঘর মর ছেড়ে দিত।
ব্যক্তিগত সম্পর্ক না, কিন্তু কিন্তু দাদা এটা তো হনিমুনে গেছেন আপনি।
মানুষ থাকলে তো হবে না, কি জ্বালা।
গিয়ে হানিমুনে গেলেও
আচ্ছা আমাকে নিয়ে গিয়ে একটা লোকের বাড়িতে ফেলে দিল, সেই লোকগুলোকে আমি কাউকে চিনি না, আমি কোনোদিন দেখিনি, এরা আমার পরিচিত নয়।
হ্যাঁ, আর তখন তো আপনি পুলিশ নন, তখন তো আপনি নারী স্ত্রী হিসেবে গিয়েছেন।
হ্যাঁ, আমি অবাক। এবার আমি পুলিশ নই তখন, এবার আমাকে কিভাবে দেখছে, আমাকে দেখছে একটা ছেলের বউ।
হ্যাঁ, তার আগে তো আপনি পুলিশ হিসেবে তো আপনি যেখানে সেখানে ঢুকে যার তার সঙ্গে কথা বলতেন। ঠিক,
এবার জিজ্ঞেস করছে তোমার শ্বশুরবাড়িতে কে কে আছে, তুমি রান্না করো কি না সকালবেলা।
আপনি তখন যথেষ্ট সাধারণ হওয়ার চেষ্টা করছেন, হান্টার ছেড়ে আপনি সাধারণ মানুষ তখন।
হ্যাঁ, এবার সারাটা দিন না আমি শুতে পারলাম, না আমি বসতে পারলাম, সারাদিন শুধু ওদের চর্চা করে গেলাম।
হ্যাঁ,
মানে ওরা যা যা জিজ্ঞেস করছে তার আনসার এই সেই এই এই হচ্ছে আমার হানিমুন।
তারপরে রাত্রিবেলা আমাকে কি করলো না, বাসে তুলে দিল।
একা?
হ্যাঁ, না ওই এলো, বাসে তুলে দিল। বাসে তুলতে ওই লোকগুলোই এসছিলো, ও মনে হয় পরে লাস্ট মোমেন্টে বাসে ওঠার মতো, মানে
হ্যাঁ, কষ্ট করে উঠলো আর কি।
উঠতে হবে এখন বাবা।
মানে একদিনের জন্য গেলেন, তারপর সারাদিনটা ওই রকম থাকলেন, সেই রাতেই আবার বাসে চাপলেন, ব্যাক।
হ্যাঁ, এই হচ্ছে হানিমুন।
তো মুনটা কোথার থেকে এলো?
আমি জানি না গো কখন বললো হানি কোথায় মুন, আমি দেখিনি, আমি তোমার পুরো দিলাম।
আরে মুন তো always existing, sun also existing.
Where where in the sky?
Sun R moon কি ডোবে ওঠে নাকি?
আমরা দেখতে পাই, আমরা দেখতে পাই না পৃথিবীর ঘূর্ণনের জন্য।
আমরা দেখতে পাই না। হ্যাঁ, তো sun always existing, moon always existing, হানিও অলওয়েজ এক্সিস্টিং।
Honey always এসে মধুর মুখে।
আচ্ছা, মানে আচ্ছা, এই তো না
এটা বোঝাতে পারি না।
কি জঘন্য, মানে চিন্তা করা যায়
বোঝার জিনিস তো ঠিকই থাকবে।
হুম।
না।